কিছু মানুষ আপনি দেখবেন ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় ভিসার বিজ্ঞাপন দিবে। কেমন ভিসার বিজ্ঞাপন দিবে? তিন মাসের আকামা, পনেরো মাসের আকামা, এই ভিসাগুলোতে আপনি সৌদি আরব আসার জন্য আপনাকে আহ্বান জানাইতেছে। এবং তারা আপনাকে কি বলবে জানেন? আসার পরে আমি আপনাকে একটা কাজের ব্যবস্থা করে দিব, সেখানে আপনি বেতন বেশি পাবেন, আপনি এই ভিসাগুলো নিয়ে আমাদের কাছ থেকে আসতে পারেন। এটা হচ্ছে তাদের বিজ্ঞাপন। তো এই ভিসাগুলা কি, এই ভিসাগুলা দিয়ে আপনি কি করবেন বা এই ভিসাগুলার আজও কাজ আছে কিনা, এই বিষয়ে অনেকে আমাদের কাছে জানতে চাইছেন। তো আমরা যেহেতু সবসময় প্রবাসীদের জন্য কথা বলি, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সবকিছু খুলে বোঝানো, আর বাকিটা আপনার মাইন্ডসেট, আপনি কি করবেন না করবেন সেটা একাত্র আপনার ব্যাপার। যারা এই সমস্ত ভিসার বিজ্ঞাপন দেয়, কোনগুলা? তিন মাসের আকামা, ছয় মাসের আকামা, এক বছরের আকামা, পনেরো মাসের আকামা, এগুলা টোটালি একটা ফ্রি ভিসা, একটা মুয়াসসাসার ভিসা। এই ভিসাগুলা যখন তারা মালিকের কাছ থেকে নেয় বা বিভিন্ন জায়গা থেকে তারা সংগ্রহ করে, তখন তাদের একটা কথা থাকে যে আমি লোকটাকে নিয়ে আসব, তুমি আইডি কার্ড বানাই দিবে, এরপরে তার কাজ সে খুঁজে নিবে, আমার কাজ দেওয়ার কোনো দায়িত্ব নাই। তো এখন বর্তমান পরিস্থিতিতে আপনি যদি এই সমস্ত ভিসা নিয়ে আসেন বা এই সমস্ত ভিসা দিয়ে আপনি বিদেশে আসেন, তাহলে আপনি কি কি বিপদে পড়তে পারেন আমি আপনাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করি। নাম্বার ওয়ান, সৌদি আরবে এখন কাজ আপনি খুঁজে পাবেন না। কাজ যদিও আপনি খুঁজে পাবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশের পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা খরচ হয়ে যাবে। কিভাবে? নাম্বার ওয়ান, এখন সৌদি আরবে আপনি যদি আপনার আত্মীয় স্বজন বা আপনার এলাকার লোকও হয়, আপনার নিয়ারেস্ট মানুষও হয়, তারপরও আপনি তার কাছ থেকে চাকরিটা নিতে হলে তিনি আপনাকে সোজাভাবে না বলিয়ে একটু বাঁকা করে বলবে যে এইখানে কিছু টাকা খরচ হবে। তো এইভাবে এখন সৌদি আরবে চাকরি কিনা বেচা হয়। তো আপনি ফ্রি ভিসা নিয়ে সৌদি আরব আসলেন, তিন মাসের আকামা দিল, ছয় মাসের আকামা দিল, এক বছরের আকামা দিল, দেড় বছরের আকামা দিল, আপনি কাজ খুঁজতে খুঁজতে আপনার তিন মাসের আকামা শেষ। এখন আপনি চাকরির জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন, চাকরি পাইছেন, কিন্তু আপনার আকামার আইডি কার্ডের মেয়াদ নাই, তারা আপনাকে নেবে না, আপনাকে বলবে আকামার টাকা দিতে হবে। তো আপনি আকামার টাকাও দিলেন, ট্রান্সফার টাকাও দিলেন, চাকরির জন্য টাকা দিলেন, এইখানে আপনার যে টাকাটা খরচ হয়েছে এই টাকাটা দিয়ে আপনি বাংলাদেশ থেকে আরেকটা ভিসা নিয়ে সৌদি আরব আসতে পারবেন। তো এজন্য আমি সবাইকে অনুরোধ করি যে ফ্রি ভিসা নামক এই ভিসা দিয়ে আপনি যদি সৌদি আরব আসেন, এই মুহূর্তে আপনি চাকরি পাবেন না। আপনি যদি কাজ জানেন তাহলে আপনার জন্য ফ্রি ভিসা ঠিক আছে। আপনি যদি হাতে কলমে ভালো দক্ষ একজন কাজের মানুষ, তাহলে আপনার জন্য ফ্রি ভিসা। যিনি কোনো কিছুই জানেন না, কোনো কিছু বুঝেন না, তার জন্য ফ্রি ভিসা না। আপনি একটা কোম্পানিতে আসবেন, এক হাজার বারোশো টাকা বেতন হবে, কোম্পানি সব কিছু দিবে, খাবারটা আপনার নিজের। তো এই সমস্ত ভিসাগুলাতে আপনার আসতে হবে। আপনি আপনার আত্মীয় স্বজনের মানুষের কথা শুনে আপনি যদি ফ্রি ভিসাতে আসেন তাহলে আপনি কোনো কাজ পাবেন না। এই মুহূর্তে সৌদি আরবে কাজ বেচা কিনা হয়, এটা হচ্ছে সত্য খবর। দেখুন, আমি চাই আমার নিউজগুলো মানুষে দেখুক, দেখি তারা বোঝার চেষ্টা করুক যে আমার কথাগুলা মিল আছে কিনা। আপনি যে কোনো জায়গায় যাবেন, এখন এক হাজার বারোশো পনেরোশো টাকার বেশি বেতন আপনাকে কেউ দিবে না। কিন্তু বাংলাদেশ থেকে বিভিন্ন ট্রাভেল এজেন্সি থেকে আপনাকে বলবে সতেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা বেতনে আমরা তোমারে বিদেশে পাঠাইতেছি। যখন আপনার সাথে কন্ট্যাক্ট করবে, ওই কন্ট্যাক্টে কিন্তু এক হাজার বারোশো টাকায় লেখা থাকবে। তো সাবধানে বিদেশে আসবেন।